হ্যালো রিয়া হ্যাঁ চাচা কি রে করোস এই তো বসে আছি বসে আছিস হুম ঘুম থেকে যাবো শুস ঘুম মাত্র উঠে ফ্রি ফেলাম কেবল গোসল করছস না এই ঠাটা এখনো গোসল করস নয় কেন আমি কি রাতে তো মাথাটা কিছু করছি নাকি যে গোসল করতে হইবো আমার না ওই দিন যা করসুস করসুস ওই দিন তো করছি তো করছি ওই দিন করে কি গোসল করি নাই জানো না <t usually> <Daai. sharp noise> <sharp noise> <sharp noise>

আমি যাই হোক তো কি অবস্থা ঘুম থেকে কখন উঠছো ঘুম থেকে উঠছি সকাল 8টায় উইটা গোসল করলাম ফ্রেশ হয়ে গেলাম মুখ খাওয়া নাস্তা করছি এখন আজকে অফিসে ফোন দিছি কইতো অফিস নাকি আজকে বন্ধ ও আচ্ছা আমি তো আজকে প্রাইভেটে যাব না বাসায় আসি আমি না ক্যামেরা রুমে হুম দেখি কি করি বুঝতেছি না কেবল ঘুম উঠলাম তো লাগছে খুব

যাই হোক আজকে তো পয় পরিষ্কার থাকিস মানে পয় পরিষ্কার ভালো লাগে না যাই হোক আমার কথা বাদ দাও তোমার গার্লফ্রেন্ডের কি খবর আরে তোর বাবা গালের বালফ্রেন্ড আর জানা ইচ্ছা তুই ভালো আছিস কেন টাচ করতে দেন আর রিলেশন করো কেন ব্রেকআপ করে দে আরেকটা করো না রে তুই আছ সেটা যথেষ্ট আর লাগবো না তুই আমার প্রত্যেকদিন খালি 10 মিনিট করে সময় দিস আর কিছু লাগবে না এই তোমার 20 মিনিট হয় না আবার 10 মিনিট চাইতেছ কি করব এখন তুই যদি না চাস তাহলে তো 10 মিনিট দিতেই হবে

কতদিন হইছে হইছে আজকে কয়েকদিন কয়েকদিন বলতে কি দিন সময় গুনে রাখছ না এই চার পাঁচ দিন হইব যা তুলে দেখ ঠিকই আছে এখন করা যায় ক্যালেন্ডারে দাগ দাও আছে যা কেন তো করা যায় সমস্যা নেই আর ওই সময় তো আর ভয় করে কে হইয়া যাইবো তাই হ্যাঁ যদি বাচ্চা হয় তাহলে তো সমস্যা কইবো চাচা বাস্তির তাই নেই বাচ্চা পেটে

যাই হোক কি পড়ছো আজকে ঘুম থেকে উঠলাম মাত্র বললাম কি ঘুম থেকে উঠছো ড্রেস পড়ছো কি না ড্রেসই পড়া আছে এখনো ফ্রেশ হই পড়ছ না না চেঞ্জ করব চেঞ্জ করে বাইরে যাই খাওয়া দাওয়া করব আচ্ছা কি আর ড্রেস পরবি ছোট ছোট জামা পরবে বোরকা পরে আমার বাসায় আসিস কিন্তু ছোট ছোট জামা পরে আসিস আর বসতে পারছো কি ড্রেস পরার কথা বলছিস আমি হ্যালো হ্যাঁ বুঝছি বুঝমনা কেন ঘুম পাইতা রে আবার বুঝলাম না তুই আয় আইলে একটু ভালো মতো ঘুমাও নে হ্যাঁ সেটাই ওষুধ খাই ওষুধ নাই ওষুধ কিনা দিয়ে ওষুধ কিনা দিতে মামা তো আপনি কিনা দিবেন না আচ্ছা দি মুনে প্যাকেট শেষ হয়ে গেছে হুম হুম প্যাকেট জানি কত করে না একটা রে আমার তো খেয়াল নাই আমারও খেয়াল আবার যাই তুই এই ডাক্তারের সাথে আট ইঞ্চি আট ইঞ্চি বলতে বলতে আর খুব ব্যথা হয়ে গেছে আমি শোন আমি এনে রেডি রাখতেছি তুই এক ঘন্টার ভিতরে আসবি দেখি চেষ্টা করবো বাসায় তো কেউই নাই তো চাচা ইয়া তো দাদা গেছে আবার বাহিরে কই গেছে দাদা বাইরে গেছে বলল যে রাত্রি বাসতে সারাদিন নাকি কাজ আছে বাইরে বাসার সবাই কই বাসার সবাই তো বেরাইতে গেছে রে হুম তাই হ্যাঁ ওই বেরাইতে গেছে তো দাদা তো তো দাদার কিনা তুই আবার তো দাদা লাগো না জান আপনি যে কি কর না বলা তো যায় না চাচারে কলি কলি চাচার চাচার বাপের কলি হ্যালো হুম চাচারে কলি কলি চাচার বাপের কলি মনে হয় আরে না আমার ছাড়া কিন্তু অন্য কারো দিকে যাইস না বাসা থেকে বিয়ে ঠিক করছ আমার শুনছেন বিয়ে ঠিক করছ মানে তাহলে আমার মজা দিব ক্যাডা আমি কেমনে কম বিয়ে করে লন আপনি একটা বিয়ে করতে পারব না তুই আমার আজকে আগে মজা দে তারপর বিয়ে হয় কিনা সেটা আমি পরে দেখব হ্যালো হুম বিয়ে হয় কিনা সেটা আমি পরে দেখব তুই আগে আমার মজা দে আচ্ছা রাখছি এখন আচ্ছা রাখবি দাঁড়া একটা কথা আছে